এই মুহূর্তে ১২টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সময় নিউজের একটা সংবাদ। এখানে বলা হচ্ছে টাকা ছাপিয়ে ১২ ব্যাংকে ৫২,৫০০ কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে এই ১২টি ব্যাংক এখন থেকে গ্রাহকরা তাদের প্রাপ্য টাকা ফেরত পাবেন এবং সেই সঙ্গে যে পরিমাণ টাকা তারা দাবি করতে চাচ্ছেন সেই পরিমাণ টাকা যেমন তারা ফেরত পাচ্ছেন, ঠিক তেমনি সময় মতো তারা টাকা ফেরত দিতে পারবেন কিংবা টাকা জমা দিতে পারবেন। আর গ্রাহকদের আস্থা ফেরত করাই মূলত এই উদ্দেশ্য। তো কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গ্রাহকদের আমানত ফেরত দিতে ডিমান্ড লোনের মাধ্যমে ১০টি ব্যাংক পেয়েছে ৩৩,০০০ কোটি টাকার বেশি। একই সঙ্গে ৯টি ব্যাংকে চলতি হিসাবের ঘাটতির ১৯,০০০ কোটি টাকারও ডিমান্ড লোনে রূপান্তর করা হয়েছে। সবচেয়ে বেশি ঋণ নিয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার পরিমাণ ১৪,২০০ কোটি টাকা। এরপর রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক, এরপর রয়েছে National Bank, Exim Bank, Global Islami Bank. এছাড়া তালিকায় আছে Islami Bank Bangladesh, AB Bank, BCBL, ICB, Basic Bank এবং পদ্মা ব্যাংক। এর আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছিলেন কোনো ব্যাংকই টাকা ছাপিয়ে ঋণ দেয়া হবে না, কিন্তু বাস্তবে সেই নীতি কার্যকর হয়নি। এই নিয়ে প্রশ্ন উঠলেও বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে পরিস্থিতি বাস্তবতা বিবেচনায় এই সহায়তা অব্যাহত রাখা হয়েছে। এই প্রেক্ষাপটে দুর্বল ব্যাংকগুলোর মধ্যে প্রথম ধাপে ৬টি প্রতিষ্ঠানকে একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে একীভূতকরণের প্রস্তাবে অসম্মতি জানিয়েছে এই তালিকায় থাকা এক্সিম ব্যাংক লিমিটেড। তবে সুখবর থাকলেও অনেকে প্রশ্ন তুলছেন এই ব্যাংকগুলো এখন জনগণের টাকায় নয় বরং ছাপানো টাকায় চলছে। এতে আপনার আমার সব টাকা এখন ঝুঁকির মুখে রয়েছে কিনা, এবং সেই সঙ্গে বাংলাদেশে ১২টি ব্যাংক এতটাই কি দুর্বল হয়ে পড়েছে যে সেগুলোকে বাঁচানোর জন্য টাকা ছাপাতে হচ্ছে? প্রশ্নগুলো অমূলক নয়। বাংলাদেশ ব্যাংক আগেই জানিয়েছিল আর টাকা ছাপিয়ে ব্যাংকে ঋণ দেবে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তার উল্টো চিত্র। ২০২৪-২৫ অর্থ বছর এখন পর্যন্ত ১২টি ব্যাংকে দেয়া হয়েছে ৫২,৫০০ কোটি টাকা, আর এর পুরোটাই টাকা এসেছে ছাপানো টাকা থেকে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে এই ব্যাংকগুলো কি সত্যি বাঁচবে নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় আর্থিক বিপর্যয়। ব্যাংক নির্বাহীরা বলছেন এই অর্থ সাময়িকভাবে কাজে লাগলেও এটি কোনো স্থায়ী সমাধান নয়। এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন বলছেন ৮ থেকে ৮,৫০০ কোটি টাকা আমাদের কাছে অতিরিক্ত কিছু না। আগের চেয়ারম্যানের সময় কিছু হয়তো অনিয়ম হয়েছিল, তবে তিনি স্বীকার করেন যে তারা ভবিষ্যতে এভাবে টাকা নিতে চান না। SIBL এর MD Shafiuzzaman জানিয়েছেন রিটেল গ্রাহকদের সমস্যা নেই, তবে পুরোপুরি স্বাভাবিক হতে ৬ মাস থেকে ১ বছর সময় লাগবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছেন আর কোনো টাকা ছাপিয়ে সহায়তা দেয়া হবে না কোনো ব্যাংকে, কিন্তু বাস্তবে তারা ১২টি ব্যাংককে ঠিকই টাকা ধার দিয়েছে টাকা ছাপিয়ে। সমালোচনার মুখে মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, ক্ষুদ্র আমানতকারীদের সুরক্ষা দিতেই মূলত আমরা এই ঋণ দিয়েছি। আসলে এটি ক্ষুদ্র ক্ষুদ্র আমানতকারীদের স্বার্থে নয়, বরং গোটা ব্যাংক ব্যবস্থাপনাকে বাঁচিয়ে রাখার জন্যই মূলত মরিয়া হয়ে উঠছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এখন প্রথম ধাপে ৬টি ব্যাংককে একীভূত করার পরিকল্পনা হাতে নিয়েছে, তবে এক্সিম ব্যাংক এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। প্রশ্ন হলো, এইভাবে আর কতদিন চলবে? ব্যাংকগুলো যদি নিজের পায়ে দাঁড়াতে না পারে, যদি আবারও টাকা ছাপাতে হয়, যদি একীভূত করার পরিকল্পনা সফল না হয়, তাহলে কি সত্যি কিছু ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে? এই প্রশ্ন এখন অনেক গ্রাহকের মধ্যে অনিশ্চয়তা তৈরি করেছে। ব্যাংকিং খাত একটি দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। সেই জায়গায় যদি কৃত্রিম রক্ত চলাচল করানো হয়, অর্থাৎ টাকা ছাপিয়ে ঋণ দেওয়া হয়, তাহলে অর্থনীতির স্বাস্থ্যে বড় রকমের ধাক্কা লাগবে, এমনটি ধারণা করছেন বিশ্লেষকরা। আপনার কি মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং পরিচিত জনদেরকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।